আসসালামু আলাইকুম। শুরু করছি শ্রাবণ মেঘের রোদ্দুর, পর্ব:১৫। পরের দিন সকাল। শান্তিনিকেতনে আবারও স্বাভাবিক ছন্দে ফিরে এসেছে। সকালের আলো উঠতেই বাড়ির সবার ব্যস্ততা শুরু হয়ে গেছে। রান্নাঘরে গুঞ্জন, বারান্দায় ঠান্ডা বাতাসে শুকাতে দেওয়া কাপড়, উঠোনে আরজের চিৎকার, সব মিলিয়ে বাড়িটা প্রাণ ফিরে পেয়েছে। দিনের আলো একটু একটু করে ছড়িয়ে পড়ছে চারদিকে। মেঘ গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে আছে। শরীরটা কেমন ভারী হয়ে আছে তার। মনে হচ্ছে রাতের ঘটনার পরও তার শরীরের প্রতিটা অংশে শ্রাবণের ছোঁয়া অনুভূত হচ্ছে। হঠাৎ কানের ভেতরে এক অদ্ভুত শিরশিরানি দিয়ে উঠল মেঘের। শরীরে তীব্র আকর্ষণ অনুভব হতেই চট করে চোখ মেলে ফেলল মেঘ। ঘরের পরিবেশ একেবারেই স্বাভাবিক। জানালার ফাঁক দিয়ে সূর্যের আলো সটান মেঘের চোখে এসে পড়ল। তাতেই কেমন এক অস্বস্তি লাগতে লাগলো মেঘের। আড়মোড়া ভেঙে ধীরে উঠে বসল মেঘ। মেঘের মনে হচ্ছে কিছু একটা ভুল হয়ে গেছে। শ্রাবণের এতটা নিকটে যাওয়া তার উচিত হয়নি, দূরে সরিয়ে দেওয়া উচিত ছিল তার। কিন্তু কেন সে চাইলেও শ্রাবণকে দূরে সরিয়ে দিতে পারে না? কেন নিজের অনুভূতির সাথে লড়াই করে উঠতে ব্যর্থ সে? নিজের অনুভূতির মধ্যে ঢোকানো থেমে থাকা প্রশ্নগুলো তাকে নাড়িয়ে তুলতে লাগলো। কিন্তু তাতে কি হবে? সে তো জানে এই অনুভূতি তার সবার থেকে আড়ালে রাখতেই হবে। মেঘ বিছানা থেকে উঠে জানালার পাশে এসে দাঁড়ালো। বাইরে বৃষ্টি থেমেছে অনেক আগেই, তবে আকাশে মেঘের জমাট আঁচড়গুলো এখনও স্পষ্ট। শিরশিরে হাওয়া এখনও বয়ে চলছে চারিদিক থেকে। সেদিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে কক্ষ থেকে বেরিয়ে এলো মেঘ। নিচে নেমে এসে টেবিলে বসতেই হঠাৎ সদর দরজা ডিঙিয়ে বাড়িতে প্রবেশ করল রুহি। রুহিকে দেখে একগাল হেসে তার দিকে এগিয়ে গেল মেঘ। আজকে ভার্সিটি বন্ধ, তাই মেঘই রুহিকে কাল রাতে বলেছিল আজকে তাদের বাড়িতে আসতে, তাই সকাল সকালই চলে এসেছে রুহি। রুহি আর মেঘের সম্পর্ক বহু পুরানো। তারা একই সাথে স্কুল কলেজ শেষ করে ভার্সিটিতে ভর্তি হয়েছে। দুজনের ভাগ্য বলা যায় একই সুতোয় গাঁথা। না হলে একই সাথে একই ভার্সিটিতে একই সাবজেক্টে দুজনে চান্স পেয়ে যায় কি করে? যেদিন তারা দেখল যে তাদের আলাদা হতে হচ্ছে না, সেদিন তারা নাচতে নাচতে পুরো বাড়ি মাথায় তুলে ফেলেছিল। রুহির সাথে বাড়ির সবার সম্পর্ক একেবারেই পরিবারের মতো। মেঘের পরিবারও রুহিকে নিজেদের মেয়ের মতোই আদর যত্ন করে। তাই যখনই রুহির ইচ্ছে হয় তখনই সে চলে আসে মেঘদের বাড়িতে। এক্ষেত্রে রুহির পরিবারেরও তেমন কোনো সমস্যা হয় না। রুহি আসতেই মেঘ রুহিকে টেনে নিয়ে টেবিলে বসিয়ে দিল।
একে একে সেখানে সবাই এসে উপস্থিত হতে লাগলো। টেবিলে বসতে বসতে আদিবা একবার রক্তচক্ষু নিয়ে তাকালো মেঘের দিকে। মেঘ হেসে হেসে রুহির সাথে কিছু একটা নিয়ে আলাপ করছে। মেঘের এই দাঁত কেলিয়ে হাসা দেখে গা পিত্তি জ্বলে যাচ্ছে আদিবার। মেঘের সুখ যেন তার সহ্যই হচ্ছে না। আদিবা মেঘের দিকে কটমট দৃষ্টিতে একবার তাকিয়ে এরপর শ্রেয়ার উদ্দেশ্যে বলে উঠল, কি হলো, আজকে শ্রাবণ ভাই এখনও আসছে না কেন? শ্রাবণের কথা শুনতেই আচমকা কিছুটা চমকে উঠল মেঘ। মুহূর্তেই কাল রাতের ঘটনাগুলো একে একে তার মানসপটে ভেসে উঠতে লাগলো। নাকের ডগা মুহূর্তে রক্তিম আভায় ছেয়ে গেল মেঘের। মেঘকে হঠাৎ থমকে যেতে দেখে রুহি ফিসফিস করে বলে উঠল, কিরে মেঘ, শ্রাবণ ভাইয়ের কথা শুনতেই এমন লাল হয়ে গেলি কেন? তোদের মধ্যে কিছু হয়েছে নাকি? রুহির কথায় তার দিকে তাকিয়ে চোখ পাকালো মেঘ। নিচু কণ্ঠে ফিসফিস করে বলে উঠল, তোর মাথার তার কি ছিঁড়ে গেছে রে রুহি? ওই হাড়ে বজ্জাত লোকটার সাথে আমার কি হবে? তাদের কথার মাঝে তখন সেখানে উপস্থিত হলো মাহিদ। আদিবার পাশের চেয়ারটা টেনে মাহিদ বসতে গেলেই আদিবা গলা খেকিয়ে বলে উঠল, এখানে বসবে না মাহিদ ভাই। অবাক হয়ে আদিবার দিকে তাকালো সবাই। সবার দিকে এক পলক তাকিয়ে আদিবা তাকালো মেঘের দিকে। এরপর দাঁতে দাঁত চেপে বলে উঠল, এটা আমি শ্রাবণ ভাইয়ের জন্য খালি রেখেছি। মুহূর্তেই মেজাজটা বিগড়ে গেল মেঘের। এই মেয়েটা একটু বেশি শ্রাবণ শ্রাবণ করছে। ও কি বুঝতে পারছে না শ্রাবণ ওকে পাত্তা দিবে না? তাও জোর করে পড়ে আছে তার পিছে। দজ্জাল শাকচুন্নি কোথাকার। মনে মনে এরকম আরও কয়েকটি কটু কথা আদিবাকে শোনাতে লাগলো মেঘ। এরপরে আবার নিজেকে সামলে নিয়ে একটা don't care ভাব নিয়ে মাহিদের উদ্দেশ্যে বলে উঠল, ভাইয়া, তুমি রুহির পাশের চেয়ারটায় বসো। এবার মাহিদের চোখ গেল রুহির ওপর। এতক্ষণ তাকে খেয়াল করেনি সে। ডাগর ডাগর আঁখি মেলে তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে রুহি। রুহিকে এমনভাবে তাকিয়ে থাকতে দেখে ভ্রু উঁচিয়ে খানিক ঝাঁকালো মাহিদ। তা দেখেই নিজের সম্বিত ফিরে পেল রুহি। চোখ জোড়া নামিয়ে কাচুমাচু করতে করতে গুটিসুটি মেরে বসে রইল নিজের চেয়ারে। এই কয়েকদিনের ব্যবধানে রুহি আর মাহিদের মধ্যে বেশ সখ্যতা গড়ে উঠেছে। নিয়মিত তাদের কথা হয়, মাঝে মাঝে দেখা হয়। তারা মানতে না চাইলেও দুজন দুজনকে যে পছন্দ করতে শুরু করেছে সেটা তাদের হাবভাবেই বোঝা যায়। আর এটা আরও আগেই আন্দাজ করতে পেরেছে মেঘ। এদের দুজনের মাঝে কিছু হলে সবচেয়ে বেশি খুশি মেঘই হবে। তাই তো তাদের একসাথে আনার জন্য কোনো একটা সুযোগও হাতছাড়া করে না মেঘ। বসে পড় ভাইয়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কত দেখবি। মেঘের কথায় থমথম খেয়ে রুহির পাশে বসে পড়ল মাহিদ। দুজনের দিকে তাকিয়ে মুচকি হেসে খাওয়ায় মনোযোগ দিল মেঘ। তখনই রুহি মেঘের উদ্দেশ্যে বলে উঠল, রাশেদের কথা শুনেছিস মেঘ? আমাদের বখাটে সিনিয়র যে সবাইকে ভার্সিটিতে উত্ত্যক্ত করে বেড়ায়। রাশেদের কথা শুনতেই চোখ দুটো ছোট ছোট করে রুহির দিকে তাকালো মেঘ। রাশেদের ঘটনাটা রুহিকে এখনও জানায়নি সে। তার মানে কি মেঘ জানানোর আগেই জেনে গেছে রুহি? কিছুটা ভাবুক হয়ে আমতা আমতা করে মেঘ বলে উঠল, হ্যাঁ চিনেছি। কি হয়েছে তার? কাল রাতে কেউ রাশেদকে তুলে নিয়ে নাকি খুব মেরেছে। এরপর একটা হাতে ছুরি দিয়েও আঘাত করেছে। সকাল থেকে এই নিউজের জন্য ভার্সিটির গ্রুপগুলোতে ঢোকা মুশকিল হয়ে যাচ্ছে। তুই দেখিসনি? মার খাওয়ার মতো কাজ করলে মানুষ মার খেতেই পারে, এটা স্বাভাবিক নয় কি? আচমকা এক গম্ভীর কণ্ঠে পিছনে ফিরে তাকালো সকলে। মেরুদণ্ড টান টান করে এদিকে এগিয়ে আসছে শ্রাবণ। তার চিরচেনা গম্ভীর মুখ, তীক্ষ্ণ দৃষ্টি আর মেপে মেপে হাঁটা সব মিলিয়ে মুহূর্তেই একটা অদ্ভুত শীতল ভাব ছড়িয়ে পড়ল টেবিলের চারপাশে। আদিবা মুহূর্তেই একগাল হাসি দিয়ে নিজের পাশের চেয়ারটা দেখিয়ে বলে উঠল, শ্রাবণ ভাই এখানে বসো, আমি তোমার জন্য জায়গাটা খালি রেখেছি। শ্রাবণ কোনো কথা না বলে এক ঝলক মেঘের দিকে তাকালো। মেঘ ততক্ষণে নিজেকে সামলে নিয়ে মুখ ফিরিয়ে ঠান্ডা গলায় মাহিদের দিকে তাকিয়ে বলে উঠল, ভাইয়া আজকে আমরা বেরোবো, বিকালের দিকে রেডি থাকিস, আমি, রুহি আর তুমি। পাশ থেকে শ্রেয়া বলে উঠল, আমি কি দোষ করেছি? শ্রেয়ার দিকে তাকিয়ে মাহিদ আর রুহিকে নিয়ে কি যেন ইশারা করলো মেঘ। তা দেখে অভিজ্ঞদের মতো মাথা ঝাঁকালো শ্রেয়া। এরপর চুপচাপ আবার খাওয়ায় মনোযোগ দিল। খেতে খেতে মাহিদও বলে উঠল, ঠিক আছে। আদিবা বিরক্ত মুখে মাহিদের দিকে তাকালো, কিন্তু মাহিদ তাতে বিন্দুমাত্র পাত্তা না দিয়ে খাওয়ায় মন দিল। শ্রাবণ কিছু না বলে মেঘের পাশে দাঁড়িয়ে মেঘের দিকে তাকালো। মেঘ দেখেও না দেখার ভান করে খেতে লাগলো। তবে তার মনের ভেতরে যে অস্থিরতা বাড়ছে সেটা লুকানো মুশকিল হয়ে পড়ছে। রুহি এবার ফিস ফিস করে মেঘের কানের কাছে বলে উঠল, মেঘ, মনে হচ্ছে এই ঘটনার সাথে শ্রাবণ ভাইয়ের কোনো যোগসূত্র আছে। মেঘ এবার চোখ পাকিয়ে রুহির উদ্দেশ্যে বলে উঠল, তুই চুপ করবি? বাজে কথা বলিস না তো। মুচকি হেসে উঠল রুহি। বাকিরা সবাই চুপচাপ খাওয়ার মধ্যে মন দিল। মেঘ বুঝতে পারছে শ্রাবণ এখনও তার দিকেই তাকিয়ে আছে। সমস্যা কি এই লোকের? তার কি রূপ গড়িয়ে গড়িয়ে পড়ছে নাকি? এইভাবে তাকিয়ে থাকার কি মানে? মেঘের দিকে তাকিয়ে থেকেই একটু পরেই ঠান্ডা গলায় শ্রাবণ বলে উঠল, রাশেদের মতো লোকেরা মার খাবে, এতে অবাক হওয়ার কিছু নেই, কিন্তু এই বাড়ির কেউ যেন এসব বিষয় নিয়ে বাড়াবাড়ি না করে। তার কথা শুনেই সবাই একসঙ্গে চুপ মেরে গেল। মাহিদ কপালে ভাঁজ ফেলে বলে উঠল, বাড়াবাড়ির কি আছে ভাই, কেউ তো জানে না কে করেছে এসব। এবার ধীরে ধীরে মেঘের পাশের চেয়ারটায় বসে পড়ল শ্রাবণ। কেউ জানে না দেখেই বলছি, জানার দরকার নেই। কে কেন করেছে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা না হওয়াই ভালো। শ্রাবণের কথায় এবার রুহি বলে উঠল, ভাইয়া তাহলে ভার্সিটির গ্রুপগুলো এত উত্তাল কেন? কারণ কিছু লোক সব কিছু বাড়িয়ে বলতে পছন্দ করে। যাকে যেমন শিক্ষা দেওয়ার দরকার সে তেমন শিক্ষা পেয়েছে। এই বিষয়ে আর কোনো কথা হবে না। মেঘ স্পষ্ট বুঝতে পারছে শ্রাবণ কিছু জানে, হয়তো সেই, কিন্তু কেন? এবার তার মনে পড়ে গেল গতদিনের কথা। রাশেদের কারণে অস্বস্তিতে পড়েছিল সে, তাকে কত মানুষের সামনে অপমানিত হতে হয়েছে। তাই কি শ্রাবণ এমন করেছে? তার জন্যই কি? কিন্তু এতটা অগ্রাসী প্রতিক্রিয়া কেন? মেঘ আর কোনো কথা না বলে চুপচাপ উঠে দাঁড়িয়ে পড়ল। তার দিকে তাকিয়ে শ্রাবণ গম্ভীর গলায় বলে উঠল, কোথায় যাচ্ছিস? মেঘ এদিক ওদিক তাকিয়ে নিচু স্বরে বলে উঠল, আমার খাওয়া শেষ। এবার ভালো করে মেঘের দিকে তাকালো শ্রাবণ, ঠান্ডা গলায় বলে উঠল, তুই শেষ করেছিস, কিন্তু আমি তো করিনি, তাড়াতাড়ি বসে পড়। মেঘ কিছুটা রাগী স্বরে গজগজ করতে করতে বলে উঠল, বসার দরকার নেই। এবার মুচকি হাসল শ্রাবণ, ঠান্ডা কিন্তু গভীর একটা হাসি। শ্রাবণের প্রতিক্রিয়া দেখে মেঘ বুঝতে পারছে শ্রাবণ তার মজা নিচ্ছে। এবার হাসি থামিয়ে শ্রাবণ বলে উঠল, তুই কি এভাবে আমার পাশ থেকে উঠে যাওয়াটাকে অভ্যাস বানিয়ে ফেলেছিস? মেঘ এবার চোখ পাকিয়ে বলল, তোমার পাশ থেকে উঠে যাওয়ার অভ্যাস কেন করব? কফির কাপে চুমুক দিতে দিতে শ্রাবণ বলে উঠল, কারণ যখনই তোকে দেখেছি আমার থেকে পালিয়ে বেড়ানোর চেষ্টা করতে থাকিস, মনে হচ্ছে তোর এটা করার দরকার পড়ছে বারবার। মেঘ রাগে ঠোঁট কামড়ে ধরল। এই লোকটার সাথে তর্ক করা মানে নিজের মাথা নিজেই খারাপ করা। কিন্তু তার উঠে যাওয়া নিয়ে যে এমন কটাক্ষ করবে সেটা মেঘ ভাবেনি। মেঘের দিকে চোখ দুটো বড় বড় করে তাকিয়ে আছে আদিবা, যেন এক্ষুনি কাঁচা চিবিয়ে খেয়ে ফেলবে তাকে। এতক্ষণ ধরে চেয়ারটা খালি রেখেছে শ্রাবণের জন্য, কিন্তু শ্রাবণ ঠিকই গিয়ে মেঘের পাশে বসেছে। আর মেঘ এখনই কেন উঠে যাচ্ছে? আরও আগে যেতে পারলো না? তাহলে তো আর শ্রাবণ তার পাশে বসতো না। নিজেকে শান্ত করে আদিবা তখনই একগাল হাসি দিয়ে বলে উঠল, চলো না শ্রাবণ ভাই, আমরাও কোথাও ঘুরতে যাই। শ্রাবণ এক মুহূর্ত মেঘের দিকে তাকালো। মেঘ আবারও বসে পড়ার কথা ভাবছিল, কিন্তু আদিবার এমন আদিক্ষেতা দেখে আর এক মুহূর্ত সেখানে দাঁড়ানোর প্রয়োজন মনে করল না। চেয়ার ঠেলে গটগট করে হেঁটে সেখান থেকে চলে গেল।
মেঘের যাওয়ার পানে নিষ্পলক চোখে তাকিয়ে শ্রাবণ বলে উঠল, আমি কোথাও যাচ্ছি না, তোদের মন চাইলে তোরা যেতে পারিস। এখন সময় বিকেল। সকালের ঘটনার পর আর কোথাও বের হয়নি মেঘ। ঘুরতে যাওয়ার প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে আরও আগেই। মেঘ নিজেও জানে না আদিবা শ্রাবণের আশেপাশে থাকলে তার কেন এত অস্বস্তি লাগে, কেন বুকটা চিনচিন করে ওঠে তার, কেন মনে হয় কেউ যেন তার খুব প্রিয় জিনিস তার থেকে কেড়ে নিতে চাইছে। অজান্তেই বুকের ভিতরটা কেমন ধুকপুক করতে থাকে তার। তাই তো আদিবা যখন ঘুরতে যাওয়ার কথা বলেছে তখনই সেখান থেকে চলে এসেছে সে। পড়ার টেবিলে বসে বসে এইসবই ভাবছে মেঘ। পড়তে বসেছে ঠিকই, তবে পড়ার থেকে শ্রাবণের ভাবনায় বেশি বিভোর সে। কিছুক্ষণ ভাবনা চিন্তার পর মাথা থেকে সকল অযাচিত চিন্তাভাবনা দূরে ঠেলে আবারও পড়ায় মনোযোগ দিল মেঘ। বইয়ের দিকে তাকাতেই দেখল তার কাঙ্ক্ষিত বইটি নেই। নিশ্চয়ই সেটা শ্রাবণের কক্ষে রয়েছে। এখন কি যাবে বইটা আনতে? ভাবতে ভাবতে এক হতাশার নিঃশ্বাস ত্যাগ করে উঠে দাঁড়ালো সে। মেঘ ধীর পায়ে দরজা ঠেলে শ্রাবণের রুমের ভিতর এগিয়ে গেল। রুমে নেই শ্রাবণ। রুমের ভেতরে প্রবেশ করতেই পরিচিত সুগন্ধে বুকটা মোচড় দিয়ে উঠল মেঘের। শ্রাবণের মতোই গম্ভীর, রুক্ষ, অথচ এক ধরনের আরামদায়ক উষ্ণতা মেশানো এই ঘরটা। পিছলে হাসল মেঘ। ঘরটা তো তারও, কিন্তু নিজের বলে দাবি করার অধিকার কিংবা ইচ্ছে কিছুই নেই তার। দূরত্ব তাদের দূরদৃষ্টে গোটা গোটা অক্ষরে লেখা। আদতে কখনোই এই দূরত্ব কমবার নয়। তাদের দূরে থাকাটাই নিষ্ঠুরতম ভাগ্যের পরিহাস। আলতো হেঁটে মেঘ গিয়ে দাঁড়ালো বইয়ের তাকের সামনে। দাঁড়িয়ে কিছুক্ষণ খোঁজাখুঁজি চালাতে লাগলো, কিন্তু কোথাও তার প্রয়োজনীয় বইটি পেল না। অগত্যা উল্টো ঘুরে বেরিয়ে যাওয়ার প্রস্তুতি নিল। তবে এক পা এগোতেই আবারও থমকে পড়ল মেঘ। ঘাড় ঘুরিয়ে আবারও তাকালো বইয়ের তাকের দিকে। তৎক্ষণাৎ তার নজর কাড়ল একটা পুরনো কাভারের বই। ধুলো জমে যাওয়া কাভারে নামটা ঠিক স্পষ্ট নয়, তবে বইটা কিছুটা পরিচিত ঠেকল তার নিকট। মেঘ হাত বাড়িয়ে তাক থেকে বইটা তুলে নিল। বইয়ের উপর হাত বুলিয়ে বইটা খুলতেই আচমকা একটা হলুদ খাম নিচে পড়ে গেল। তড়িঘড়ি করে সেদিকে তাকালো মেঘ। ধুলো জমা খামের কিনারাটা একটু ছেঁড়া, মনে হচ্ছে অনেক পুরানো কিছু।
মেঘ কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেল, কিন্তু কৌতূহল কাবু করে ফেলতে লাগলো তাকে। শুকনো ঠোঁট জিভ দিয়ে ভিজিয়ে উবু হয়ে খামটা হাতে তুলে নিল মেঘ। মুহূর্তক্ষণ খামটার দিকে তাকিয়ে একরাশ কৌতূহল নিয়ে খামটা খুলতেই ভেতর থেকে একটা চিঠি আর একটা ছবি বেরিয়ে এলো। চিঠিটা কিছুটা পুরনো কাগজের, প্রান্তগুলো বাদামি হয়ে এসেছে, তাই আর চিঠিটা খুলল না মেঘ। তার চোখ গেল ছবিটার দিকে। আচমকা শ্বাস বন্ধ হয়ে এলো মেঘের। বক্ষ পিঞ্জিরা দুর্বার বেগে ছুটে চলতে লাগলো। শরীর পুরো থরথর করে কাঁপতে লাগলো তার, যেন এক্ষুনি ঢলে পড়বে সে। অস্ফুট স্বরে মেঘ বলে উঠল, নয়না আপু। ছবিটায় আর তাকিয়ে থাকতে পারল না মেঘ। দ্রুত চোখ সরিয়ে নিল, যেন কোনো কিছু দেখার ভুল হয়েছে তার। অঝোর ধারায় হাত কাঁপতে লাগলো তার, ঠোঁট শুকিয়ে আসতে লাগলো। বুকের ভেতর এক অজানা শঙ্কা ধাক্কা দিতে লাগলো ক্রমাগত। এই ছবি? না, ও এটা দেখেনি, দেখেনি কিছুই। মেঘ দ্রুত ছবি আর চিঠি খামে ঢুকিয়ে সেটি আবার বইয়ের ভেতর রেখে দিল। কিন্তু তখনই।